অনেকদিন বাদে শান্তির খাওয়া, কোলাম চালের ভাত, সাথে রয়েছে গাওয়া ঘি, আলু সেদ্ধ নিয়েছি, বেগুন ভাজা, একটু স্যালাড আর পেঁয়াজ দিয়ে মুসুরির ডাল।
এই যে তোমার ঘিটা কিন্তু এদিকে, ঘিটা দিয়ে আগে খাও। তো দেখো আজকে তোমাদের তো বলেই দিলাম কি কি আছে মেনুতে। আলু সেদ্ধ মেখেছি, ভাজা পেঁয়াজ আর শুকনো লঙ্কা ভাজা দিয়ে একটুখানি স্যালাড এনেছি, এই যে ঘি নিয়ে এসেছি, একদম আমাদের কলকাতার গাওয়া ঘি, আর এই হচ্ছে বেগুন ভাজা, ব্যাস এই। আর ডাল, মুসুরির ডাল, এই যে অনেকটা ডাল করে রেখেছি, কালকেও খাবো, তাই কিছুটা তুলে নিয়ে এলাম। চলো খাই, আগে ঘি দিয়ে মেখে খাবো, এরম করে নিই তাহলে সুবিধা হবে তোমাদের দেখতে। শশা খাওয়া যাক। উম ঘিয়ের গন্ধটা না ফাটাফাটি, দারুণ ঘিটা। ঘিয়ের মধ্যে একটু আলু সিদ্ধ মেখে নিই, আলু সিদ্ধটা এদিকটাতে রাখি। ঘি দিয়ে মেখেছি, এর মধ্যে একটু আলু সেদ্ধ নিই। আলু সিদ্ধটা যদিও সর্ষের তেলে ভালো করে মেখে এনেছি, তো ভাবলাম এর মধ্যে একটু নিয়ে নিই, মেখে ভালো লাগবে, ভালো লাগছে। দেবে তো আলু সিদ্ধ মেখে নিও। আমি বেগুন ভাজা নিয়েছি, অয়ন পটল ভাজা। চলো খাওয়া যাক। হুম হুম দারুণ গো, দারুণ। কতদিন বাদে যে খাচ্ছি না এরকম ঘি ভাত, ডাল ভাত, খুব মিস করছিলাম। অনেক মাংস ভাত খাওয়া হয়ে গেছে গো, আর না আমরা না অত মাংস ভাত খাইও না, ওর জন্য ঠিক আমাদের আবার পোষায় না মানে অত মাংস ভাত। হুম হুম দারুণ। তোমাদের অনেকেরই খুব ওই বটগাছের গল্প খুব ভালো লেগেছে। আমি কিন্তু বটগাছের পিকচারও দিয়ে দিয়েছি, ওটা ওটা কিন্তু অ্যাকচুয়াল গাছ। গাছটা এখন আর আগের মতো নেই গো। আর গাছে দিয়ে না আরো ঝুড়ি বেরিয়েছিল, সেগুলো না সব কেটে দিয়েছে গো। এবার যখন গিয়েছিলাম, মানে যখন ফটোটা আমি তুলেছিলাম, গাছের অত ঝুড়ি নেই, সব কেটে ফেটে ফেলেছে। গাছটা কেমন হয়ে গেছে, খেয়ে নিচ্ছে পোকাতে বা কিছুতে।
ওটাই অ্যাকচুয়াল গাছটা। ওই গাছের ওই ডালটা, যে ডালটায় বসে আমি খেলতাম, ওটাও দেখলাম নেই, ভেঙে গেছে ডালটা। আর যে ডালগুলো একেবারে গঙ্গার দিকে গিয়ে গেছে, ওই ধরনেরই একটা ডালের উপর থেকে আমি লাফ মেরেছিলাম গঙ্গায়। এখন তো সব বাঁধানো, আমার সময় তখন বাঁধানো ছিল না। হুম, ওই লাগছে, একটু আলু ভাতে মেখে না নিয়ে নেবো লঙ্কাটা।
হুম।
কারণ সব লঙ্কাগুলো জমা করে রেখেছে। আমার এই হয় আলু সিদ্ধ দিয়ে মাখলে আর ঘি দিয়ে মাখলে খেতেই থাকি আর খেতেই থাকি, এত ভালো লাগে। তোমাদের অনেকদিন বাদে এরকম খাবার দেখে ভালোই লাগবে, আমারও খুব ভালো লাগছে। হুম, লঙ্কাগুলো না মারাত্মক ঝাল, মানে জিভে একটু ঠেকালেই না মাথা ঘুরছে। আমি কিন্তু খুব ভালো ঝাল খেতে পারি, কিন্তু লঙ্কাগুলো মানে ভীষণ ঝাল। তো তোমাদের ওই বট গাছের গল্প খুব ভালো লেগেছে। তোমরা আমাকে জিজ্ঞেস করেছো আমার কোনো ভূতের এক্সপিরিয়েন্স আছে কিনা। আমার নিজের কোনো ভূতের এক্সপিরিয়েন্স নেই গো, কিন্তু আমাদের ওই জায়গা বুঝলে পুরো ভুতুড়ে জায়গাই বলতে পারো। মানে ওখানে এত মানে পুরোনো দিনের কি বলবো ট্র্যাডিশনাল সব বাড়ি ঘর, পুরোনো দিনের জমিদারদের সব বাড়ি ওখানে। তো এই কারণে না আমরা ছোটবেলা থেকে এত ভূতের গল্প শুনে বড় হয়েছি, মানে গল্প না এগুলো ঘটনা, তো সেই অনেক ঘটনা আছে। তোমার দাদা কিন্তু অনেক ভূতের গল্প জানে, মানে গল্প না এগুলো একদম জীবনে এক্সপিরিয়েন্স। তোমার দাদার যে বাবা মানে আমার শ্বশুর মশাই, উনি ভূত দেখেছেন। তারপর জ্যাঠামশাই শ্বশুর মানে আমাদের জ্যাঠা শ্বশুর মশাই উনি ভূত দেখেছেন। আমি দেখিনি।
তো মৃত্যুটাও তো একটু জড়িত না?
হুম হুম
মৃত্যুটাও তো একটু জড়িত আকার ইঙ্গিতে।
হুম এই তুমি জোরে কথা বলবে, তোমার কথা শুনতে পাবে না। কার মৃত্যুর কথা বলছো? জেঠুর মৃত্যু? মেজো জেঠু?
জেঠু।
হ্যাঁ, আমার এই অয়নের যে মেজো জেঠু, আমার যে মেজো জ্যাঠামশাই, তার মৃত্যুটাও কিন্তু একটু ওই ধরনের ঘটনার সাথে জড়িত। আমাদের মানে অয়নদের পাড়ায় এরকম অনেক ঘটনা আছে, মানে ওদের পাড়াতে এমন কেউ নেই যে ভূত দেখেনি, কিন্তু ওই শুধু দেখেনি, কারণ ওকে বেরোতে দেওয়া হতো না, ছোট ছিল। সবাই দেখেছে। আমাদের ওই জায়গাটা ভুতুরে ভুতুরে ভর্তি। আমি আর অয়ন রাত্রিবেলা শোয়ার আগে, ঘুমানোর আগে একটু ভূতের গল্প করিনি। আমার অনেক গল্প, মানে অয়নের থেকে আমি এত গল্প শুনেছি না ভূতের, আমার ছোটবেলা থেকে খুব ভূতের গল্প শুনতে খুব ভালো লাগে। ওই যে ভূতের যে পডকাস্ট গুলো, ওগুলো আমি খুব শুনি, আমার ভীষণ ভালো লাগে। কিন্তু তারপরেও যখন অয়নের কাছ থেকে সত্যি ঘটনাগুলো শুনি না, তখন তো আরো দারুণ লাগে। আমাদের ওখানে বেঙ্গল কেমিক্যাল শুনেছো? প্রফুল্ল চন্দ্র রায়, তাই না ওনার নাম? প্রফুল্ল চন্দ্র রায় যে বেঙ্গল কেমিক্যাল, ওখানে যে কত ভূতের এক্সপিরিয়েন্স কত লোকের রয়েছে, আমার মা দেখেছে। তো চলো ডালটাকে নিয়ে নি। তো চলো খাওয়া যাক, ডালও নিয়ে নিয়েছি, ভাতও নিয়ে নিয়েছি। একজন না আমাকে না প্রায় এসে না খুব টোন করে বলে, পেট ভরে খেও, পেট ভরে খেও। তো ওনাকে আমি জানাতে বলতে চাই, আপনিও পেট ভরে খাবেন, ঈশ্বর করুক আপনিও পেট ভরে যেন খেতে পারেন। কারণ এখনকার দিনে দেখতেই তো পাচ্ছেন, শিক্ষা, অর্থ সবকিছু থাকলেও কিন্তু মানুষের পেট ভরে খেতে পারে না, তাই না? এরকম এক থালা না, আপনার যেন দু থালা ভাত যেন সারাদিনে অন্তত ঠাকুর জোগায়, তাই না? আপনি তো আর আমার মতো ষোলো ঘন্টার ফাস্টিং করতে পারবেন না, আমি তো এক থালা ভাত খাই সারাদিনে একবার, আপনার তো দু থালা ভাত তো লাগবেই। তো আপনি যেন ঈশ্বরের আশীর্বাদে দু থালা ভাত যেন আপনার সারাদিনে ঠাকুর জোগায়। দেখতেই তো পাচ্ছেন শিক্ষিত লোকেরাও রাস্তায় বসে আছে, যারা শিক্ষার কাণ্ডারি, তাই না? তারাও কিন্তু আজ রাস্তায় বসে আছে দুটো মানে পেটের ভাত জোগাড় করার জন্য। দেখতেই তো পাচ্ছেন চাকরি থেকেও চাকরি চলে যেতে পারে যখন তখন। তো সকলেই যেন, দেশের লোকেরা সকলেই যেন পেট ভরে খেয়ে পরে বাঁচতে পারি আমরা, তাই না? চলো, হঠাৎ করে মনে পড়লো, ভাতটা নিতে নিতে মনে পড়লাম, তো ভুলেও গেছিলাম। না ওনাকে একটু শোনাই, উনিও আমাকে রোজ বলেন, হয়তো ভালোবেসেই বলেন, আমি হয়তো ভাবি উনি টোন করে বলেন, কিন্তু হয়তো উনি আমাকে ভালোবেসেই বলেন। তাই আমিও চাই আপনাকেও যেন ঈশ্বর দুবেলা পেট ভরে দু থালা ভাত জোগায়। হুম, দারুণ হয়েছে গো। হুম, তোমাদের মধ্যে একজন আবার আমাকে বলেছো যে শাড়ি পরে তুমি আমাকে দেখতে চাও, ঠিক আছে দেখাবো ওখানে, আমি ফটো দেবো খন। আমার না অত ভালো শাড়ি নেই গো, আমার শাড়ি আমি পরতে ভালোবাসি না, আর বিয়ের পর এক বছর আমি এত শাড়ি পরেছি, এত শাড়ি পরেছি না।
বিয়েতে যা পেয়েছিলাম ওই শাড়ি। আমি কোনোদিন শাড়ি কিনিনি, কোনোদিন কিনিনি অয়নের পয়সা দিয়ে। মান্তুর বিয়েতে অনেক কিনেছিলাম, বোনের বিয়েতে কিনেছিলাম শুধু। আমি মেজো মামার বিয়ে, মেজো মামার মেয়ের বিয়েতে গিয়েছিলাম, তাও আজ থেকে সাত বছর হয়ে গেল।
রেডিমেড।
হুম, শ্রীনিকেতন থেকে কিনেছিলাম। বাবা ও তো গিয়েই বলেছে, আমি তো চুড়িদার টুড়িদার নিয়ে গেছিলাম। আমি চুড়িদার পরতে খুব ভালোবাসি, না শাড়ি পরবি। তারপর মামাও খুব বকাবকি শুরু করে দিল, আমার মেজো মামা। তখন শাড়ি পরেছিলাম, একেবারে গায়ে হলুদ থেকে শুরু করে লেবুটাও মেখে নি সব, মানে রোজ শাড়ি পরেছি বিয়েতে, বৌভাতে। বৌভাতে আমার বেনারসি শাড়িটা পরেছিলাম। ইভেন আমার বিয়ের সময় আমার শাড়ি কেনা নিয়ে কোনো ইন্টারেস্ট ছিল না। আমার দিদিভাই বরঞ্চ দৌড়ে দৌড়ে গিয়ে শাড়ি কিনছে। আমার দিদিভাইয়ের আবার খুব শাড়ির কালেকশন, ওর আবার প্রচুর শাড়ি, আলমারি ভর্তি ভর্তি শাড়ি, খুব নেশা ও শাড়ি গয়না এগুলো কেনার আবার আমার দিদিভাইয়ের খুব নেশা, আমার নেই। আমার আবার টাকা পয়সা ইনভেস্টমেন্ট করায় খুব নেশা, আমি জানি না কেন এটা আমার মধ্যে আছে। সচরাচর খুব মেয়েদের মধ্যে এটা দেখা যায় না, আমার মধ্যে এটা আছে। আমার কিন্তু খুব একটা শাড়ি গয়না সাজার জিনিস এসবের প্রতি খুব একটা মোহ নেই। ছোট আগে ছিল, বিয়ের পর পর তো মারাত্মক ছিল। শাড়ি গয়না নয়, সাজা গোজার জিনিস, মেকআপ সেট, উম এইসবের প্রতি ইন্টারেস্ট ছিল, কিন্তু আস্তে আস্তে সেটা এখন আর খুব একটা নেই। ওই একটা লিপস্টিক লাগাই, একটু মামা আর্থের বা কোনো একটা ভালো কোম্পানির একটা লিপ বাম লাগাই, এগুলোই এখন আমার সাজগোজ এই। কিন্তু আমার টাকা পয়সা ইনভেস্টমেন্ট করা, মানে উম কতটা টাকা আমি, কতটা বেশি টাকা আমি ইনভেস্ট করব, এইসবে আমার খুব ইন্টারেস্ট। কোথায় কোথায় মিউচুয়াল ফান্ড, কোথায় কোথায় তোমার শেয়ার বাজার, আমি শেয়ার বাজার নিয়ে ঘাটাঘাটি করতে খুব ভালোবাসি। এই আমি গ্যাজেট কিনতে খুব ভালোবাসি। তার মধ্যে দামি দামি আমার না যে আইফোন আর এই আমাকে কিনতে হবে, মানে ছোট ছোট গ্যাজেটই আমি কিনতে খুব ভালোবাসি। আমার দিদিভাই কেমন শাড়ি, ওরে বাবারে, দশ হাজার টাকা পনেরো হাজার টাকার শাড়ি, মানে আলমারি ভর্তি ভর্তি। আমার বাবা ওইসবে একদম ইন্টারেস্ট নেই। গয়না গাটি, আমি আবার ওই গোল্ডের তোমার ওই কয়েন কিনি। আমার গয়না তো ইন্টারেস্ট হয় না, এদিকে সবাই বলে যে গোল্ডের প্রতি ইনভেস্ট করা ভালো, তাই আমি কয়েন কিনি।
তো আমার মেন্টালিটিটা একটু এরকম। আর আমি খুব টাকা পয়সা ইনভেস্ট করতে ভালোবাসি। গয়নাগাটি এসব আমার ভালো লাগে না, ওর মধ্যে তো মজুরিটা চলে যায় না। তানিষ্কার একটা সিম্পল গয়না, সিম্পল হয়তো একটা চুনোপুটি আংটি আমি কিনবো, দশ পনেরো হাজার টাকা হয়তো মজুরি নিয়ে নেবে, যেটা আমি পরবো না। তো আমি একটু এরকম। তো আমার না বেশি শাড়ি টাড়ি নেই, আমার শাড়ি নেই। আমি তো কোথাও আগে কোথাও যেতাম ভালো কোথাও, যেমন আমার ননদের বিয়েতে একটু ভালো শাড়ি পরতে হবে, আমি দিদিভাইয়ের থেকে নিয়ে পরে নিয়েছি, নিজে কিনছি না। হুম, বোনের বিয়েতে নিজে কিনে পরেছি, ব্যাস। এই আমার তো শাড়ি নেই। আর আমরা পুজোর সময় তো তোমরা হয়তো অনেক দামি দামি জামা কাপড় কেনো, আমার কাছে কিন্তু খুব দামি দামি জামা কাপড় নেই। মানে ওই ধরো দু আড়াই হাজার টাকার মধ্যেই আমার জামা কাপড়ের রেঞ্জ শেষ। আমার তিন হাজার টাকা দামেরও কোনো কুর্তি আমার কাছে আছে এমন নয়। জায়গা বিশেষে আমি কোথায় পরবো বলো, আমি তো থাকি বাইরে, খুব দামি দামি শাড়ি জামা কাপড় আমি কোথায় পরে যাবো, আমার তো কোনো অকেশনও আসে না। আবার সেরকম দেখতে গেলে মানে বলতে গেলে আমি মানে নিজেকে প্রশ্রয়টা দিই না কখনো যে আমাকে অনেক দামি দামি জামা কাপড় পরতে হবে। দেখো দামি জামা কাপড় মানে যে বেনারসি আর কোনো সাউথ ইন্ডিয়ান শাড়ি পরছি তা না। দামি দামি জামা কাপড় যেমন ধরো আমি যদি আজকে কোনো বার্থডে পার্টিতে যাই আমার পাশের বাড়িতে, সেখানেও আমি দেখি সবাই সিম্পলি জামা কাপড় পরছে। কেউ ধরো এইচ অ্যান্ড এম পরছে, ম্যাঙ্গো পরছে, তারপর তোমার জারা পরছে। তো এগুলো তো একটা সিম্পল টি শার্টও তিন চার হাজার টাকা দামের তারা পরে আসছে, সেটা কোনো কথা না। কিন্তু আমি মানে খুব দামি জামা কাপড় এগুলো আমি মানে দরকারই পড়ে না আমার, কিনিও না। আমি তো সিম্পল জামা কাপড়ই পরে যাই। আমি ওয়েবসাইট থেকে বেশি আমার জামা কাপড় কিনি আর প্যান্টালুন্স থেকে কিনি, রিজনেবল জামা কাপড় আমি কিনতে পারি। আর আমার জামা কাপড়ের রেঞ্জটা না দেড় হাজার টাকা থেকে দেড় হাজার টাকা থেকে শুরু হয়ে আড়াই হাজার টাকার মধ্যে আমার শেষ হয়ে যায়, ঠিক আছে। আর হয়তো খুব একটা জিন্স কিনলাম, সেটা হয়তো তিন হাজার টাকার হয়ে গেল কখনো, সেটা আমার প্রত্যেক বছর তো কিনি না। কিন্তু আমি ওই সাধারণ জামা কাপড়ই ওই দেড় হাজার দু হাজার টাকার জামা কাপড় পরি, তাতেই সবাই বলে মমি হেভি ভালো লাগছে, দারুণ লাগছে তোমায় দেখতে, তুমি খুব সুন্দর ক্যারি করো, তোমার স্টাইল স্টেটমেন্ট খুব ভালো লাগে। এই তোমরা যেমন দুর্গাপুজো আসলেই দশ পনেরো হাজার টাকার এক একটা শাড়ি কিনবে, আমার নেই। আমি তো মাসের অর্ধেক মানে অর্ধেকের বেশি মানে সেভেন্টি পার্সেন্ট টাকা আমার ইনভেস্টমেন্টই হয়ে যায়, বাদ বাকি টাকা আমরা খেয়ে পড়ে থাকি। হুম ইভেন আমি এখন অব্দি গাড়িও কিনিনি, আমার কিন্তু ফোর হুইলার নেই। আমাদের ফ্ল্যাটে অনলি আমি ওনার যার ফোর হুইলার নেই, আমাদের ভাড়াটিয়াদেরও সবার ফোর হুইলার আছে, আমার নেই, কিনিনি, দরকারই নেই। দুদিন বাদে গাড়ি বিক্রি করে তো আমি আর বেশি টাকা পাবো না, তাই না? তাই আমার গাড়ি প্রয়োজনও হয় না। আমি যেখানেই যাই ক্যাব বুক করে নিই, একদম লাক্সারি ক্যাব বুক করে নিই, ভালো ভালো ক্যাব, চলে যাই। আর যদি কাছাকাছি কোথাও যাই অটো করে চলে যাই, ওলা ওলা অ্যাপের অটো ফটো নিয়ে নিয়ে চলে যাই। আমরা যেরকম জীবনযাপন থেকে উঠে এসেছি না, মানে সিম্পল সাধারণ মধ্যবিত্ত জীবনযাপন, আমি আর অয়ন ওটাকেই রেখেছি। আর আমরা টাকা পয়সা ইনভেস্টমেন্টই বেশি করি। দেখো আজকে আমার টাকা যা আছে, কাল কিন্তু টাকার ভ্যালু সেম থাকবে না, তাই না? আমি একটা দশ হাজার টাকার শাড়ি আলমারিতে রেখে দেবো, কোথায় পরবো বলো? ওই শাড়িটা যদি আমি কালকে বিক্রিও করতে যাই, ওটা আমি এক হাজার টাকাও পাবো না, ফ্রিতে দিলেও কেউ নেবে না, বলবে তোর পরা শাড়ি আমি কেন পরবো? তো ওই দশ হাজার টাকা আমি অন্য জায়গায় ইনভেস্ট করে দিই, যেটা পাঁচ বছর বাদে ওটা বাড়বে। আর অয়ন যেহেতু দেখো অয়ন একটা কর্পোরেট জগতে আছে, ওরই জামা কাপড়টা একটু বেশি দামের কেনা হয়, তাও পরতে চায় না, ও একটু কম দামি জামা কাপড়ই পরে। কিন্তু আমি বলি না, তুমি তুমি দশটা লোকের মধ্যে যাবে, উঠবে বসবে, তোমাকে একটু দামি দামি জামা কাপড় কিনবো। তাও ও তিন তিন থেকে পাঁচে পাঁচ হাজার টাকার মধ্যে জামা কাপড়েই ও ঘোরাফেরা করে, তার চেয়ে বেশি জামা কাপড় দামের জামা কাপড় ও কেনে না। তো এই হচ্ছে আমাদের জীবনযাপন। তো এই কারণে আমার না খুব বেশি শাড়ি ঠাড়ি নেই গো। আমি পরে ফটো দিয়ে দেবো তোমাকে, আমি শাড়ি পরিও না, ভাল লাগে না আমার শাড়ি পরতে। তো চলো বাই, আজকে খুব শান্তিতে খেলাম।